তেমনি তার যে পরিবার ছিল, আইনজীবী পরিবার, সাংবাদিক পরিবার, সাংস্কৃতিক পরিবার, তিনি সবাইকে তেমনি ভালোবাসত। তার ভিতরে তার বিশেষ ছিল খেয়ালি, প্রেস ক্লাব এবং চাঁদের হাট। কখনো কখনো মনে হতো আমার পরিবারের থেকেও এইগুলোকে তিনি বেশি ভালোবাসতেন। তারপরেও তার চলার পথে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে আমি তার একমাত্র পুত্র হিসেবে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। একই সাথে তার যদি কোনো দেনা পাওনা থাকে, আমি সদর অনামিলনে থাকি, আপনারা দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন আর আমার বাবার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মুসলমান ভাই সব এখানে উপস্থিত আছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক নেতৃবৃন্দ, মরহুমের পরিবারের সদস্যবৃন্দ এবং তার কলিগস বৃন্দ। আমিও তার একজন কলিগ একটি আইনজীবী হিসেবে। আমি সত্যি সত্যি বলতে হয় যে আমাদের চুন্নু ভাই, উনি যখন ব্যাংকে চাকরি করতেন তখন ওনার ব্যাংকে নানা কারণে, বিশেষভাবে লেনদেনের কারণে ওখানে যেতাম। আর সাংবাদিক হিসেবে ছাত্র জীবন থেকে ওনার সাথে যোগাযোগ ছিল। একজন সৎ, ভদ্র, মানে মিষ্টভাষী, অতি আপনজন তিনি আমার ছিলেন। চিন্তা এবং বিশ্বাসের ক্ষেত্রে অনেক সময় আমাদের মধ্যে পার্থক্য থাকলেও কোর্টে যখন দেখা হতো উনি খুব আনন্দিত হতেন, আর আমারও খুব ভালো লাগতো যে আমি একজন কথা বলার লোক চুন্নু ভাইকে পেলাম। মনে হয় ঘন্টা বা ঘন্টার অধিক কথা বলে যেন কথা ফুরোতো না। আজকে তিনি চলে গেলেন, ওনার পরিবারের সাথে সম্পর্ক আমাদের ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মাফ করে দেন, জান্নাতুল ফেরদৌস নসিব করেন এবং তার উত্তম ব্যবহার, এটা একটা অনেক বড় আমল। এই উত্তম ব্যবহার মানবিক দায়িত্বশীল একজন ব্যক্তি হিসেবে আল্লাহ তাআলা তাকে জান্নাতে তার গুনাহ খাতা মাফ করে দিয়ে জান্নাত নসিব করেন। সকলকে শুকরিয়া জানাই যে আজকে ওনার জানাজায় আমরা হাজির হয়েছে, আমরাও যেন আমাদের জীবনে বিনীত এবং সৎ থাকতে পারি।
সাংবাদিক বলতে গেলে তাকে অনেক অনেক সময় আমরা কাছে পেয়েছি। আর ওনার বড় ভাই শরীফ ভাই, তার সাথে আমার সম্পর্ক, এই ওনার সাথে আমি মাঝে মাঝে কথা বলতাম। আজকে উনি আমাদের মধ্যে নেই, আমাদের সবাইকেই চলে যেতে হবে।
বলছি কি বেড়াতে দিয়েই তো হইবে, আমি দিয়ে
তারা তো নাই, তাদের পক্ষ থেকে আমরা দিলাম।
একটু একটা ভিডিও লই হয়েছে।
অমল, এটা সর, এটা সর, দেখতে স্যার হয় না।
الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.